এখানে আমার যে কটা কাপ রাখার দরকার আমি রাখতে পারবো, বুঝতে পারলে? চিকেন। আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, অর্থাৎ বৃহস্পতিবার, কিন্তু তোমরা শুক্রবার Vlog দেখছো। বৃহস্পতিবার 25শে এপ্রিল, তপ্ত দুপুরের পর একটা উষ্ণ বিকেল শুরু হয়েছে। যতটা সাহিত্যভাবে কথা বলছি ততটা মনের অবস্থা মোটেও তা নয়। প্রচণ্ড গরম, তবুও বিকেলের দিকে একটা হাওয়া এই দক্ষিণ খোলা বারান্দাটায় দেয় বলে মাঝে মাঝে এই বারান্দাটায় বিকেলের দিকে এসে দাঁড়াতে ভালোই লাগে। দুপুরবেলা যথারীতি কিছুক্ষণ রেস্ট নিয়ে ভাবলাম আজকের বিকেল থেকেই Vlog শুরু করি। সকাল থেকে এত কাজের চাপ থাকে, গরম থাকে, তাড়াহুড়োর চোটে ক্যামেরা নিয়ে নিয়ে আর Vlog করবার মতন এনার্জিই থাকে না। তার কারণ আমি যে বলি তোমাদের যে আমি যে ধরনের Vlog দেখতে ভালোবাসি ঠিক সেই ধরনের ভিডিওই আমি তৈরি করতে পছন্দ করি। তাই ভাবলাম যে বিকেলের পর থেকে যা যা করব ঠিক সেই সেই জিনিসগুলোই শেয়ার করব তোমাদের সাথে। তো তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ছোট্ট সংসারটাকে একটু একটু করে সাজিয়ে তুলতে বা নতুনত্বের ছোঁয়া দিতে আমি বরাবরই ভালোবাসি। প্রত্যেক দিনের একঘেয়ে আমাদের ঘরের কাজকর্ম যে আসলেই নয়, তার মধ্যেও যে অনেক আনন্দ আছে এবং অনেক যে আমরা নিজেদের ক্রিয়েটিভিটি দেখিয়ে নিজেদের প্রত্যেকটা দিনকে সুন্দর করতে পারি চাইলেই, সেই ছোট ছোট জিনিসগুলোকে তুলে ধরাই আমার ব্লগিং চ্যানেলের কাজ। আর আজকে না বেলার দিকেও বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, মানে দুপুরের দিকে আর কি, লাঞ্চের পর। এখন তো মেলতে না মেলতেই ঘন্টাখানেকের মধ্যেই জামা কাপড় শুকিয়ে যায়। কেচেও কিন্তু আরাম আছে, এই গরম হলে কি হবে, জামা কাপড় সুন্দর করে কাচো, রোদে দাও কিছুক্ষণের জন্য, একদম মানে শুকিয়ে খটখটে হয়ে যাবে। তো আয়ুষ্মানের যেগুলো ভালো ভালো জামা কাপড় ছিল সেগুলো একদম সকালে কেচে আমি শুকিয়ে মেলে দিয়েছিলাম। আর এগুলো এখন দিচ্ছি এই বিকেলের টাইমে, কারণ হচ্ছে এটা দিলেও এই ঘন্টা দুয়েকের মধ্যে সব শুকিয়ে গেছিলো, জানো তো, মানে 6:30 7টার মধ্যে সব জামা কাপড় শুকিয়ে গেছিলো, এই একটা হাওয়া দিচ্ছিলো। আর আয়ুষ্মানকে মানে কম্পিউটার থেকে আনার পর ওর বাবা ওর জন্য রোল এনে দিয়েছিল, এগ রোল। তো সেটাও খেয়েছে, সারা ঘরে একটু মানে টুকরো টাকরা পড়ে রয়েছে। তো আমি সন্ধে দেওয়ার আগে ভাবলাম যে গা তো ধোবোই, তার আগে বরঞ্চ ঘরটা একবার মুছেই নিই, কারণ এই এঁঠো কাঠা ঘরে পায়ে পায়ে সবাই চলাফেরা করেছে, আর সারা ঘরের মধ্যে চলাফেরা করে বৃহস্পতিবার যে সন্ধে দিতে বসবো একটা কেমন লাগে না বলো। আর আমি এগুলো একটু বেশিই মানি, বিশেষ করে বৃহস্পতিবার দিনটা আমার মনে হয় মা লক্ষ্মীর বার, তো মনে হয় যেন আমাদের মধ্যে দিয়েই মা লক্ষ্মী বিরাজ করেন। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, সব কিছু অল্প জিনিস থাক না, অল্পই তোমার সামর্থ্য থাক, সেই অল্পটুকুকে নিয়েই যদি তার গুরুত্ব দিয়ে, তার গুরুত্ব বুঝে আমরা যদি ব্যবহার করি, আমরা জীবনে ঠিক একটা না একটা সময় সেই অল্প জিনিসকেই অনেক কিছুতে পরিণত করতে পারি। আর তার এক্সাম্পল যদি বলো, সেটা কিন্তু আমি তোমাদের মানে আশিসের নিজস্ব বলতে নিজস্ব ব্যবসার কথা বলছি, কিন্তু অনেকেই আমাদের স্টোরি জানো। আমি আমাদের পারিবারিক অপরিস্থিতির কথা বলছি না, বা ছোটো থেকে আপব্রিঙ্গিংয়ের কথাও বলছি না, আমাদের প্রতিষ্ঠিত হওয়ার কথাই বলছি। কিছুই ছিল না, সে ছিল একজন গুণী মানুষ, অর্থাৎ সে একজন প্লেয়ার ছিল, যেই ক্ষমতা একমাত্র ঈশ্বর প্রদত্ত মানুষেরই থাকে, খেলোয়াড় কিন্তু সবাই হতে পারে না। তো যাই হোক, কপালের ফেরে তার খেলা থেকে পায়ে চোট নিয়ে সরে আসতে হয়। তারপরে কিন্তু ঈশ্বরের কৃপায়, ঈশ্বরের অসীম কৃপায় একটু একটু করে সে নিজের ব্যবসা তৈরি করতে পেরেছে। আর কোথাও গিয়ে আমার মনে হয় যে যেহেতু আমরা খুব সামান্য জিনিসে খুব হ্যাপি থাকতাম এবং মানুষের পাশে, বিশেষ করে যে কোনো বিপদে পড়া মানুষের পাশে আমি এবং আশিস, সে যত রাতই হোক পাশে দাঁড়াতাম, সেখান থেকেই ঈশ্বর যেন আমাদের আশীর্বাদ করেছেন। আর বলছি না Controversy, যদি বলি না আমার জীবনের স্টোরি, তোমরা ভাবতেও পারবে না যে সত্যি এই জিনিসগুলো কি একটা শিক্ষিত ফ্যামিলিতে হয়। কিন্তু আমি বলবো না, এটা বলছি জাস্ট তোমাদেরকে মোটিভেট করবার জন্য। কারণ আমার মনে হয় যে জিনিস পেরিয়ে এসেছি সেই জিনিস যদি খুঁচিয়ে ঘা করি, তাতে ওই যে বলে না ওপর থেকে ময়লা ফেললে নিজের গায়ে পড়ে, সেই জিনিসটা আমি করতে চাই না। আমি শুধু তোমাদের মোটিভেট করতে চাই নিজের লাইফ দিয়ে। কারণ দেখবে আমরা কিন্তু মানুষের লাইফ স্টোরি শুনেই মোটিভেটেড হই, নিজেদের জীবনের দিকে এগিয়ে যাই। আমি এরকম প্রচুর জীবনী পড়ে লাইফে মোটিভেট হয়ে তবে একটা কিছু করবার ইচ্ছায় আসি। এই কিছুদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিলেন না, হাজব্যান্ডকে বলো ভালো করে রোজগার তার বাড়াতে, তাহলে আর প্রাইভেট জিনিস দেখিয়ে তোমাকে টাকা রোজগার করতে হবে না। তাকে যা বলার আমি বলেছি, তারপরেও একটা কথা বলি, আমার হাজব্যান্ড যদি এখন কোটিপতিও হয় না, তবুও 5000 টাকার জন্য হলেও আমি কিছু করব। আর সেটা ইউটিউবেই করব যদি আমার সেখান থেকে রোজগার আসে। তার কারণ হচ্ছে আমি আমার পছন্দ অনুযায়ী কাজ এখান থেকে বেছে নিতে পেরেছি।
বসো বসো বসো। को माया हार चढ़े फल चढ़े और चढ़े मेवा, मोदक को भोग लगे संत करे सेवा। दीनन की लाज रखो शंभु सुत वारी, कामना को पूरा करो जग बलिहारी। सिद्धिदाता गणेश कट सकल क्लेश सदा भवानी दायिनी, गौरीपुत्र गणेश पांच देव रक्षा करे ब्रह्मा विष्णु महेश। सिद्धिदाता गणेश कट सकल क्लेश सदा भवानी दायिनी, गौरीपुत्र गणेश पांच देव रक्षा करे ब्रह्मा विष्णु महेश। हरिप्रिय नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे, महालक्ष्मी नमस्तुभ्यं नमस्तुभ्यं ईश्वरी, हरिप्रिय नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे, महा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते। जय श्री कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते।
তা আমি তোমাদের বলি না যে আমার সাবস্ক্রাইবাররা হচ্ছে আমার লক্ষ্মী। হ্যাঁ দেখো দিদি এসেছে, দিদিকে তোমরা আগেও দেখেছো, আগেও এসেছে আয়ুষ্মানের জন্মদিনে।
হ্যাঁ,
না বললেও মানে এটা আমার কাছে একটা লজ্জার বিষয় যে আমি বলতে ভুলে গেছি, তবুও দিদি নিজের আপন মনে করে আমার কাছে চলে আসে।
কোনো লজ্জার বিষয় নেই, যে যাকে ভালোবাসবে।
আমাকে মানে ফোনও করতে লাগে না বা কিছু, দিদি নিজের মতন মনে করে চলে আসে। এটা হচ্ছে কি বলো তো, আমি বুঝি যে এই কাজটা আমার কাছে ঈশ্বরেরই দান, ওই জন্য এরকম দিদিদের পাচ্ছি, বোনদের পাচ্ছি, কাকিমা, তারপরে আরও অনেকে আছে যারা আমাকে এতটা আপন ভাবে, তারা সংকোচ বোধ করে না আমার কাছে আসতে।
কেন বলো তো, তোমার তোমার এটা হচ্ছে কি বলতো, ভিডিওস গুলো হচ্ছে একদম পিওর, কোনো ভেজাল নেই, যেটা তুমি বাস্তবে সেটাই তুমি দেখো।
হ্যাঁ একদমই তাই। আমি পুজো করছি ওখানে, যেরকমভাবে পুজো করি, তোমাদের জন্য ভিডিও শ্যুট করি, সেরকমই করছি। তা এমন আস্তে আস্তে ঢুকলাম, আমার না বুকটা ছ্যাঁত করে উঠেছে, কে এলো? হ্যাঁ মানে এরকমভাবে হয়। আর সেদিনও যে দিদি এসেছিলো তাকেও ওরকম লেগেছে আমার, বিশ্বাস করো। সেদিন ছিল তোমার হনুমান জয়ন্তী, এসে ওই নিচে দাঁড়িয়ে বলছে আমাকে একটু জল খাওয়া। আমার এত মানে আমি ভাবছি কে ভগবান পাঠালো নাকি, আজকে তোমার ক্ষেত্রেও তাই মনে হয়েছে। আর একটা জিনিস শোনো, আমি 2 কাপ চা বসিয়ে রেখেছিলাম যে আয়ুষ্মান কম্পিউটার থেকে না দুজনে খাবো। ওর বাবা আবার কি করেছে, এগরোল নিয়ে এসেছিলো, তো এগরোলটা নিয়ে আর তো ওকে চা দেওয়া যাবে না, তো আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম, ধুর একা একা কি খাবো, তাহলে পরে বড় হচ্ছে সোনালিকে একবার ফোন করবো, যদি এলো এলো, না এলো তো আমি একাই খেয়ে নেবো। তা আমি পুজো করা হচ্ছে আর আমি এই কথাই ভাবছি।
আর তুমি ওইখান থেকে মন্ত্রটা শুনছো,
তারপরে তুমি দেখো আমার কিছু আমার বসা নাই, গ্যাসের ওপর বসে ঢাকা দেওয়াই ছিল, দুধ জল আর এলাচ আমি থেতো করে দিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, খালি চা পাতাটা, হ্যাঁ খালি চা পাতাটা দেওয়া আছে।
কার কপালে কে খায়।
আমি খালি আসতেই বললাম তুমি চা খাবে তো, বলে হ্যাঁ চা খাবো তো অবশ্যই।
তোমার হাতে চা খাবো না, রোজ দেখি তোমার ভিডিও।
দাঁড়াও একটু দাঁড়াও, আসছি, চাটা বসিয়ে এসছি তো। তো সেইটাই হচ্ছে ব্যাপার। আমার কত কি না কি আমার কোনো ইয়ে নেই, মানে আমি কেন এত উন্নতি করতে পারছি না, কি করবো, আমি তো এখন Controversy-র যুগ, আমি তো Controversy-তে সামিল হতে পারছি না, চাইও না। আমি যেটুকুতে সুখে ইউটিউবটা চালাতে পারলেই হলো, আমি সুখে তোমাদের মানে আনন্দ দিতে পারলেই হলো, আর আমার Controversy-র দরকার নেই। Controversy কার জীবনে না আছে এখনকার দিনে বলো তো, কার জীবনে না Controversy আছে? আমার জীবনে কিছু কম Controversy নেই, চাইলে দেখালে আমারও লাখ লাখ ভিউ হবে, আমারও প্রচুর মানে বেড়ে যাবে, সাবস্ক্রাইবারও বেড়ে যাবে। কিন্তু আমি চাই না Controversy, আমি চাই আমরা আনন্দে ভালোভাবে থাকি, পরিশ্রম করব, পরিশ্রমে ফল পাবো। বলো, সেটাই বলছি, Controversy কার না জীবনে থাকে, প্রত্যেকের জীবনে Controversy আছে, কেউ বলতে পারবে না।
100 বার,
আমার জীবনেও প্রচুর Controversy, আমি যদি বলি সেগুলো বা দেখাই, আমারও লাখ লাখ সাবস্ক্রাইবার বেড়ে যাবে।
কিন্তু 100 বার, কিন্তু ওটা তো আসল জিনিস না।
হ্যাঁ ওটা কি
আসল তোমার কাছ থেকে আমরা যে নিত্য নতুন জিনিস শিখছি, এনার্জি পাই তোমার কাজ দেখে, তোমার ঘর সাজানো, তোমার পুজো করা দেখে, সত্যি কথা।
তবে এটাই হচ্ছে ব্যাপার। অ্যাটলিস্ট আমি যদি নাও কখনো মানে ভিডিও করি, লোকে অন্তত এটা জানবে যে মেয়েটার চ্যানেলটা একটা ভদ্র চ্যানেল ছিল, যেটা সবাই ভবিষ্যতে আমার ছেলে দেখলেও সেও বলবে যে না আমার মা ভালো ভালো ভিডিও করেছে।
একদম ভালো ভিডিও, সেটাই।
এমন কোনো আমার কাছে ভবিষ্যতে আমার এরকম লজ্জা লাগবে, এটা তো ছেড়েই দাও।
বা তুমি না
এখন তো মানে এছাড়াও পরকীয়াটাও মানুষে বলতে লজ্জা পায় না যে আমার,
এত নোংরা, এত নোংরা, না না একদমই না। ও মানে ভিউজ পাবো বলে কি না করছে, বাপ
হ্যাঁ আমি মাঝে মাঝে ভাবি ইউটিউবটা না থাকলে এদের চলবে কিভাবে, তাই না বলো?
সত্যি কথা। এ কিন্তু তুমি হঠাৎ করে আসলেও তুমি যা ইউটিউবে যা বলো সেটাও যা, হ্যাঁ যে হঠাৎ করে এলাম তুমি বসলে নতুন করে দেখাতে তা না, তুমি যা সেটাই।
হ্যাঁ আমার কোনো, সেই হচ্ছে কথা না, সেটাই আমার কোনো মানে আলাদা করে কিছু যে গুছিয়ে রাখতে হবে, আলাদা করে সাজিয়ে রাখতে হবে, কোনো ব্যাপার নেই।
বা সেজে গুজে বসে থাকা মানে ভিউজ পাবে বলে না, যখন যেরম যখনই দেখেছি তুমি এ নিয়ে তো অনেকবার এসছে।
না না না, অনেকবার এলে
তো এটাই হচ্ছে আমার পাওয়া, যে মানুষ এত, আমি কজনকেই বা চিনতাম, এই দিদিদেরকে আমি চিনতাম না। তারা চাইলেই আমার বাড়িতে চলে আসে, আমার সাথে গল্প করে। এগুলো তো ভগবানের আশীর্বাদ ছাড়া অন্য কিছু না। পৃথিবীতে আমরা সবাই এসেছি কিছুদিনের জন্যই, কিন্তু ভালোবাসা কে কতটা পেয়ে যাচ্ছি এবং ঈশ্বরের কাছে গিয়ে কে কী জবাব দেব, সেই বিচারটা যেন আমাদের মনে থাকে, এটা আমি সব সময়ের জন্য উপলব্ধি করি। যাই হোক, চলো রাতে দুটো রুটি করব এখন। আমাদের জন্য ভাত করেছি, আমার আর আশিসের জন্য, কিন্তু আয়ুষ্মান বলছে ভাত খাবে না, ও রুটি খাবে। তো ওকে রুটি দিয়ে চিকেন দিয়ে দেবো। চিকেন ওদিকে আমি করেছি, তোমাদের দেখাবো। আর আশিস আর মানে আমার জন্য ভাত করেছি, আমি তো জল ঢালা ভাত খাবো, ওই গরমে আমার অন্য কিছু ভালো লাগছে না। এটা বলতে পারো পরের দিনের জন্যই আসলে রান্নাটা করে রাখা। তো শুধুমাত্র দুটো রুটি আছে। আর বাইরে একটু বেরিয়েছিলাম, একটা জিনিস দেখে এসেছি, কিন্তু আমি কিনে আনিনি, আমার হাজব্যান্ডকে বললাম পরে ফেরার পথটা কিনে আনতে, কারণ আমি একটু দোনোমনোয় ছিলাম যে নেবো কি নেবো না, দামটা বেশি বলছে কি না। তারপর আমার হাজব্যান্ড বললো না দামটা ঠিকই আছে। তো দেখো তোমরা,
300।
নিয়ে এসছে বাবা, 300-ই নিয়েছে না, না কমিয়েছে গো?
বাবা কমিয়েছে?
আমি গেছিলাম এটাই কিনতে। অনলাইনে কত বলছে বলো তো? 200, একটা দেখলাম 270, একটা দেখলাম 399। তাই ভাবলাম 270-টা যদি অর্ডার করি, বাই চান্স যদি জিনিসটা, হ্যাঁ যা
200 টাকা নিয়েছে মা। হ্যাঁ হ্যাঁ, 200 টাকা নিয়েছে।
300 টাকাই নিয়েছে। ফিক্সড প্রাইসের দোকানে কখনো কমায়?
তাই বলো। আমি গেছি তখন বলছে তো 300 টাকার কমে দেওয়া যাবে না। আমি ভাবলাম যে অনলাইন নেব, অনলাইনে এইটা নিয়েছিলাম, এইটা ভালোই এসেছে, 270 টাকা নিয়েছিল এই স্টিলের এইটা। কিন্তু নিচে না দুটো, ওই দিকের দুটো বল আছে, সামনের দুটো নেই। এবার আমি ভয় পাচ্ছি যদি কাপ স্ট্যান্ড কি বলো তো ভারী না হলে অতগুলো কাপ ধরে থাকবে 12খানা, তো 12টাই তো দেখি
এটা তো হালকাই।
না না ভারী আছে, হ্যাঁ 1 2 3, 1 2 3 4 5 6, হ্যাঁ 12টা ধরে থাকবে। তো একটু ভারী ভুঁড়ি না হলে তো হয় না, না তো সেই জন্যই আমি ইয়েটা নিয়ে নিলাম। ওর বাবাকে বললাম তুমি গিয়ে নিয়ে আসো। সর বাবা সর, আমি রুটিটা তো করে নিই ঝটপট করে, খেয়ে নে গরম গরম। ঠান্ডা লাগিয়েছে, ঠান্ডা গরমি লেগে যাচ্ছে আসলে। ঠান্ডা তো লাগাই ছিল, কালকে গিয়ে আবার আইসক্রিম খেয়েছে, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে।
খাবো না।
খাবি খাবি, যা হয় হবে, খাবি তো। বড় হয়ে গেছিস এখনো যদি না খাস আর কবে খাবি?
আর যখন আয়ুষ্মানের জন্য বা এমনিও যদি ধরো অল্প কটা রুটি করতে হবে, তখন আমি এভাবে সেঁকে নিই। কারণ মানে আমরা এখন মোটামুটি সবাই জানি যে গ্যাসের ওপর রুটি ধরাটা নাকি এখন ভালো না স্বাস্থ্যের পক্ষে, এইভাবে রুটি করাটাই বেটার। কিন্তু যখন অনেকগুলো রুটি করতে হয় বা তাড়াহুড়ো আছে, তখন না একসাথে যখন করতে হয় তখন আমি গ্যাসের ওপর ধরেই করি। ছোটো থেকে তো ওইভাবেই খেয়ে আসছি, আর কী বা হবে, যত দেখেছি মানি তত বেশি হয়।
আর কালকের জন্য কি রান্না করে রাখলাম দেখো, চিকেন। আজকে ভাত করেছি, আমি তো জল ঢালা ভাত খাবো। আর চিকেনটা হচ্ছে কালকের জন্য করে রেখে দিলাম। আমাকে আর ওই সকালবেলা গরমের মধ্যে তেতে পুড়ে অন্তত মাংসটা রান্না করতে হবে না, শাক টাক যা থাকবে করে নেবো।
তো আয়ুষ্মানকে খেতে দেওয়া হয়ে গেছে, আমি আর আশিস খালি খাবো। আর এখানে ভাবলাম kitchen টা একটু গুছিয়ে পরিষ্কার করে নিই। আশিস তো জাস্ট কিছুক্ষণ আগে এসেছে, ফ্রেশ হচ্ছে, তো সেই জন্য আমি ততক্ষণে বাসনপত্র যা যা ধোয়ার সেইগুলো করব। রাত্রিবেলা মানে তোমরা জানোই যত রাতই হোক রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরদোর পরিপাটি করে গুছিয়ে তারপর আমি ঘুমোতে চাই, সে আমি যতই ক্লান্ত থাকি না কেন, হ্যাঁ যদি না এক আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়। তো এইটা এনে যে আমার কতটা সুবিধা হয়েছে আমি তোমাদের পরে দেখাচ্ছি। কারণ এই kitchen এ আসার পর আমার বাসনের র্যাক একটাই, ওই ঘরে থাকতে বাসনের র্যাক দুটো ছিল, একটা স্টিলের আর একটা এমনি যে তারের যেগুলো থাকতো সেইগুলো। তো এই একটা স্টিলের বড় বাসনের র্যাকের মধ্যে সব কিছু গুছিয়ে রাখাটা খুব ডিফিকাল্ট। তো কাপগুলো বিশেষ করে না ভীষণ পড়ে পড়ে যেত, তো সেই জন্য এটা কেনা।
এখানে আমার যে কটা কাপ রাখার দরকার আমি রাখতে পারবো, বুঝতে পারলে? এই মানে জিনিসটা খুবই মজবুত, আর এখানে কোনো জং ধরা বা কোনো রকম দাগ হওয়ার ব্যাপারই নেই। তো 300 টাকা নিয়েছে, পুরোপুরি ফিক্সড প্রাইস। আমি অনলাইনে 270 এরকম দেখছিলাম, তার থেকে কমগুলো আমি নেওয়ার রিস্ক পাই না, কারণ এই যে বললাম না বলগুলো থাকে না। আমি রিভিউ দেখলাম, একজন লিখেছে যে দুটোর নাকি এরকম বল নেই, তো জিনিসটা নষ্ট না, পড়ে যেতে পারে। যেমন আমি তোমাদের দেখাচ্ছি, এইটারই দেখো, এই যে যখন এসছিলো এই দুটো, এইটার আছে আর ওই কর্নারেরটা আছে, কিন্তু এই সামনের দুটোতে কিন্তু ছবিতে ছিল কিন্তু সামনের দুটো নেই, যার ফলে কি একটু অসুবিধা হয়। সেই জন্য আমি অনলাইন থেকে ওই 30 টাকার জন্য আর কোনো রকম রিস্ক নিলাম না, এটাই কিনলাম। আমার কেন আরও কিনেছি আমি বলছি, দাঁড়াও আগে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, কুটো কাটা আছে তো পরে।
কেন কিনেছি সেটা তোমাদের বলছি, দাঁড়াও এটা রেখে দিই। একদম পারফেক্ট হয়েছে না জায়গাটা। তো এই হচ্ছে জিনিসটা কেনা হলো। আর এটা দুধটা গরম করে রেখেছি, দই পাতবো। কালকে আয়ুষ্মানকে দই দেওয়া যাবে না, ওর ঠান্ডা ঠান্ডা আবার লেগেছে। kitchen পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এইখানে না জলের গ্লাসগুলো রাখি তো, মানে কাপগুলো পর্যন্ত এখানে রাখতাম, জলের গ্লাস কাপ, যার ফলে কি আমার মানে কাপগুলো পড়ে ভেঙে যাওয়ার বিশাল চান্স ছিল। এই স্টিলের গ্লাসগুলো এখন বের করে ভালো করে ধুয়ে রাখতে হবে। পিছন দিকে থাকার ফলে ব্যবহারই হচ্ছিল না, আর জলও খাওয়া হচ্ছিল না। সব মেজে তারপরে রাখবো জায়গাটায়।
তোমাদের বলেছি একটা সময় আমি হীনমন্যতায় ভুগতাম যে হাজব্যান্ড তো কাজে বেরিয়ে যায়, আমি কেন কিছু করতে পারলাম না, পড়াশোনা করে ঘরে বসে আছি। নিজের একটু রোজগার হলেও আমার তখন মনে হতো যে ছেলেটা বড় হোক, আমি আবার পড়ানো শুরু করব, এরকম নানা কিছু মনে হতো। তো আমি যখন ভিডিও করি আমার মনে হয় আমার মতন মানসিকতার মেয়ে প্রচুর আছে যারা সংসারের জন্য বাইরে বেরোতে পারে না অথচ রোজগার করতে চায়। তো আমি তাদের কথা ভেবেই সেদিনের ভিডিওতে বলেছিলাম যে রোজগার করা 500 টাকা হলেও রোজগার করা খুব দরকার, শুধু ফোন বা রান্নাঘরে আটকে থাকলেই আমাদের হবে না। আমি আমার মানসিকতার সাথে যাদের মিল তাদের কথা চিন্তা করে বলেছিলাম। কিন্তু ও মা, বেশ কিছু মেয়ে আছে তারা আবার কথাটাকে উল্টোভাবে ধরে, যদিও তাদের সংখ্যায় হাতে দুইজন, তারপরেও তাদের ধারণা স্বামী প্রচুর টাকা রোজগার করলেই হলো আর আমরা বসে বসে খাবো। আমি এইটারই বিরোধিতার বা এইটা আমার মনে হয় যে বেশ কিছু মেয়েরা আছে যারা চায় সংসারের কাজ করেও কিছু ইনকাম করবে। তো আমি তাদের মনের কথা ভেবেই কিন্তু বলেছিলাম। কিন্তু এই ধরনের মানসিকতার মেয়েরাও যে আছে আমি সত্যি বলতে বুঝতে পারি না, এখনও বুঝতে পারি না।
দেখো রান্নাঘরটা গুছিয়ে ফেললাম, যেরকম থাকে আমার প্রত্যেক দিনের মতন সেরকমই। বোতলে জল ভরে রেখেছি, ওই কর্নারটা একদম সুন্দর করে গোছানো পরিষ্কার। বটিটাকে আজ থেকে এই পেছন দিকে রাখলাম। রোজ আমার বটি তো ধুতেই হয়, ধুয়ে একেবারে নিচের দিকে একটা কাপড় রেখে তারপর দিয়েছি যাতে জলটা গড়িয়ে না এদিকে আসে। কাউন্টার টপ, কুকটপ সব পরিষ্কার হয়ে গেছে। দুধের বাটিটা খালি আছে কারণ দইটা পাতবো। আর ওই দিকে রেখেছি আমার কাপ স্ট্যান্ডটা একদম পারফেক্ট জায়গায়, একদম ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে। আর ওইদিকে যে আমার প্রয়োজনীয় মানে নুন চিনি যেগুলো এসেনশিয়াল, বিট লবণ টুকটাক জিনিস। আর এইটার মধ্যে আমি না কী করি বলো তো, এই যে সাদা তেল কিছুটা ধরো কিছু ডিপ ফ্রাই করলাম থেকে যায় না, ওর মধ্যে রাখি, এইটার মধ্যে রাখি কখনো কখনো। আর এখানে আপাতত এগুলো রেখেছি, এগুলো ফ্রিজে চলে যাবে। আর ক্যাপসিকামটা আমার লাগবে যেহেতু কালকে টিফিনে, তাই বাইরেটাই রেখেছি।
এটা তো জানোই, রিসেন্টলি কেনা হয়েছে ইন্ডাকশন। ব্যাস এই হচ্ছে গোছানো kitchen এর সব কিছু, কাউন্টার টপটা পরিষ্কার করে দিয়েছি কালকের মতন, মানে সকাল সকাল রেডি হওয়ার জন্য। আর ওই যে ওইখানে যে প্লাস্টিকটা পড়ে আছে ওটা হচ্ছে আমার যে চাকি বেলুনি ধুয়ে রেখেছি সেগুলোকে ঢোকাবার জন্য ওইখানটা রাখা পড়ে গেছে আর কি। বাসনপত্র সব ধোয়া কমপ্লিট, খালি ওখান থেকে পেঁয়াজটা বার করব, ব্যাস এই হচ্ছে আমার আপাতত কাজ। তো হয়ে গেছে, এরপরে ড্রেস চেঞ্জ করবো, ফেস ওয়াশ করবো, মুখ ধোবো, মানে ব্রাশ করবো, কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমার দেখো যে ধরনের Vlog আমি আগাগোড়া দেখতাম, মানে যখন আমি ইউটিউবার ছিলাম না, যখন আমি সকলের Vlog দেখতাম, তখন থেকে যে ধরনের Vlog দেখতে আমি পছন্দ করতাম, তোমরা জানো যে আমি সবসময় বলতাম যে সৌমালি অধিকারীর Vlog আমার প্রচণ্ড ভালো লাগতো, প্রথম দিকের কথা বলছি। তার ভ্লগই প্রথম আমার ইয়েতে আসে এবং তিনি তখন ওই তার হাউস হোল্ড যে ওয়ার্কগুলো থাকে সেগুলোই দেখাতেন, তার রুটিনগুলো দেখতাম, ফলো করতাম। ওনারটা দেখতে দেখতে তারপর আমার কাছে এসেছিলো কার বলো তো, আনিশ কাকা kitchen, এরকম একটা কিছু এসেছিলো হিন্দিতে। সেটা দেখার সাথে ওইটা দেখে আমি এত এনার্জেটিক হয়ে গেছিলাম। ও ভোরবেলা উঠে ক্ষেত থেকে সবজি, টাটকা সবজি এনে রান্না করা, পরিশ্রম করা, দারুণ এনার্জেটিক আমার লেগেছিলো ওর Vlog প্রথম দেখলাম। তারপর থেকে এক এক করে সবার Vlog দেখতাম, হিন্দিগুলোই বেশি আসতো তখন, বাংলা Vlog কেউ এই ধরনের কাজকর্ম নিয়ে কেউ Vlog করতো না। এখন যেমন নতুন যারা এসছে প্রচুর সাংসারিক কাজকর্ম নিয়ে Vlog করে, ভীষণ ভালো লাগে। যারা যারা পরে মানে নাম করেছিল তখন, তারাও এত সাংসারিক জিনিসপত্র দেখাতো না, তারা কথা বলতো, পারিবারিক গল্প করতো, মানে গরিব বা পয়সা নেই স্ট্রাগল করছে সেই ধরনের কথা, সেগুলো মোটিভেশনাল ছিল, ভালো লাগতো। কে কি এখন বলছি না, তারা এখন যথেষ্ট বড় ব্লগার, নাম নিচ্ছি না আমি, কারণ এখন আমি বেসিক্যালি খুব একটা কারোরই Vlog দেখার সময় পাই না। যারা নতুন তাদের ভ্লগগুলো আমার দেখতে ভালো লাগে, কারণ তারা প্রচুর কাজ করে, প্রচুর পরিশ্রম করে, আর আমার ওই ধরনেরই মানে Vlog ভালো লাগে। যারা আমি যেহেতু ওদের সাথে রিলেট করতে পারি, তাই আমার ওগুলোই ভালো লাগে আর ওগুলোই বেশি দেখি। তো আমি ওই জন্য আমার ভ্লগের মানে এটা আমি জানি যে আমি ওই ধরনের, যেহেতু আমি ওগুলো ভালোবাসি, আর আমি লাকি যে আমার এরকম একটা জায়গা আছে যেখানে আমি আমার ভালোবাসার জিনিসগুলোকে দেখাতে পারি। আর আমার যারা ভিউয়ার তারাও আমার মতনই মেন্টালিটি আছে ম্যাক্সিমাম, এবং প্রচুর প্রচুর জায়গায় মিল আছে ম্যাক্সিমাম আমার ভিউয়ারদের সাথে, যারা আমার সাথে তাদের লাইফ, আমার সাথে তাদের কথা, আমার সাথে তাদের ফিলিংস রিলেট করতে পারে। এটা হচ্ছে আমি সব থেকে লাকি যে তোমরা আমার আয়না বা আমি তোমাদের আয়না, যে কোনো যেটাই বলো না কেন। তো এই যে তোমাদের ভালোবাসা পাচ্ছি, মানুষে আপন ভেবে আমার বাড়িতে আসছে, আমাকে ভালোবাসছে। তবে অনেকেই আমাকে সাবধান করে যে সকলকে এন্ট্রি দিও না বা কিছু, তোমরা তোমাদের মধ্যেই অনেকে এন্ট্রি দেয়, মানে সরি আমাকে সাবধান করে যে সাবধান। দেখো সাবধানতা আমি অবলম্বন করি, এমন নয় যে আমাদের কোনো প্রোটেকশন নেই বা কিছু, আমাদের সব ধরনের প্রোটেকশানই আছে। এবং আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা বুঝি কে কোথা থেকে কি বলতে পারে, কি করতে পারে, মোটামুটি সবই বুঝি। তো আমরা অনেকে হয়তো ভাবে আমরা বুঝতে পারি না বা জানতে পারছি না, আমরা সবই জানতে পারি একটু চেষ্টা করলেই।
অনেকে আসে নেগেটিভ যারা কমেন্ট করে, কিছুদিন ধরে কিছু একটা মহিলা আছে, কি নামটা এস সৌমি সামথিং এরকম নাম, তার বক্তব্য আমি তো জ্ঞান দিই, এটা জানি না, আমি জ্ঞান দিচ্ছি, আমার চ্যানেলে জ্ঞান দিচ্ছি, তিনি এসে আবার আমার চ্যানেলে আমাকে জ্ঞান দিয়ে যাচ্ছেন, নিজে বারণ করছে আমাকে জ্ঞান দিতে, আবার এসে আমাকে জ্ঞান দিয়ে যাচ্ছে। আবার আমি যেটা ভালো বুঝেছি সেটাই মনে করেছি। কিছু কিছু মানুষ থাকে নিজেকে ভীষণ বড় কিছু মনে করে, আবার অন্যের কথাগুলোকে মনে করে জ্ঞান দিচ্ছে। মানে এরা হচ্ছে কি বলতো, এদেরকে কিছু বলতে চাই না, যাই হোক এদের থেকে দূরত্ব আমার মনে হয় বজায় রাখা ভালো। বরঞ্চ যারা আমাকে ভালোবাসে বেশি আসছে, যদি ধরো তাদের কিছু ইন্টেনশন থাকলোই, আমি মানছি কিছু হয়তো ইন্টেনশন থাকলো, আমার কপালে যা লেখা থাকবে আমার তো সেটাই হবে, আমার কপালটা কেউ নিতে পারবে না, ঠিক কি না? তো ভালোবাসা যখন আসে আমার মনে হয় ঈশ্বর তাদের মধ্যে আমি ঈশ্বরকেই দেখি, ভগবানকেই দেখি, কেন জানি না আমার মনে হয়, আমি বুঝি না, আমি অত জটিল করে প্রথমে দেখি না, তো পরে এসে জটিল যদি বেরোয় সেটা কিছু করার নেই, কিন্তু আমি জটিল করে প্রথমে দেখতে পাই না, হয়তো সেটা আমার বোকামি, খুবই বোকা, সবাই তো মানে কি বলবো হয় না, আমি পারি না এরকম, আমি প্রচুর ঠকেছি, আরও ঠকছি, ঠকবো ইন ফিউচার, ঠকতে ঠকতে শিখবো, তবে এখন এতটাই স্ট্রং হয়ে গেছি না, এখন মানে আমি চোখ দিয়ে মেপে বলে দিতে পারি কার কি ইন্টেনশন থাকতে পারে না পারে, তো সেই বুঝে আমি তার ওপর একটা দেওয়াল ফেলে দিই অবশ্যই। আর তোমরা ছাড়া আর কি আছে বলো, তোমাদের জন্যই তো আমার চ্যানেলে ভিডিও বানানো, ভিডিও করা, তাই না? মানুষ দেখবে, এটাই তো আনন্দ যে আমার কাজকর্ম মানুষ দেখে উৎসাহিত হচ্ছে, তারাও কিছু আইডিয়া পাচ্ছে, তো তোমাদেরকে একটু ভালোবাসা দেবো না, এটা হয়। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই বন্ধ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো আর এভাবেই আমার পাশে থাকো। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, লাইক করলে কি বলো তো ভীষণ ভালো লাগে যে যাক দর্শকরা দেখছে এবং পছন্দ করছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night, sayonara.